নমস্কার। 26-এর বিধানসভা ভোটে তাহলে কি হুমায়ুন কবির তৃণমূলের বি টিম হিসাবে কাজ করতে চলেছে, নাকি সত্যি করেই হুমায়ুন কবির মুসলিম ভোট কেটে তৃণমূলকে চাপে ফেলবে 26-এর বিধানসভা ভোটে? এবার হুমায়ুন কবির স্পষ্ট করে দিলেন, তার নতুন দলে মিমকে আমন্ত্রণ জানানো হয়নি। তিনি বলেছেন, আমি নিজের দল গড়ছি, পরে দেখব কোন কোন দলকে নিয়ে জোট গড়া যায়। তার লক্ষ্য মুর্শিদাবাদ, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং মেদিনীপুরের মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলিতে ভোট ব্যাংকে প্রভাব ফেলা। মিমকে ইতিমধ্যেই জোটে না থাকার সিদ্ধান্ত জানালেও কংগ্রেস, সিপিআইএম এবং আইএসএফের সাথে হাত মেলানোর সম্ভাবনা খোলা রাখছেন হুমায়ুন কবির। তার বক্তব্য, আমি একা হলেও বিধায়ক, যাদের সাথে জোট চাইছি তাদের অনেকেরই বাংলায় আসন সংখ্যা শূন্য। নওশাদ একা, আমিও একা, ওরা চাইলে আসতে পারেন, না হলে শূন্যই থাকবেন।